কিন্তু আসলে কোনোভাবেই নর্মাল কোনো বিষয় না, তো খুবই ভালো একটা ব্যাপার আমাদের জন্য।
মাহিদির পারফরমেন্স কেমন লেগেছে?
টিমের সবার পারফরমেন্স ভালো হয়েছে দেখেই কিন্তু ম্যাচ জিতছে ভাই। আসলে আলাদাভাবে কিছু বলার নেই, বাট সবাই সবাই মিলে এটা কালেকটিভ পারফরমেন্স ছিল ইট ওয়াজ।
বিশ্বকাপের জন্য একটু মানে বড় স্বপ্ন দেখাচ্ছে কিনা এরকম ব্যাক টু ব্যাক জয়?
ভাই, বিশ্বকাপ অনেক পরের ব্যাপার, এর মধ্যে আরও অনেক খেলা আছে। আমরা আসলে চাচ্ছি যে জিনিসটাকে সুন্দর করে বিল্ড আপ করতে। এখনই বিশ্বকাপ নিয়ে চিন্তা না করে আগে আমাদের বাকি যেসব খেলাগুলো আছে যেন এক এক স্টেপ বাই স্টেপ আমরা এইভাবে ইমপ্রুভ করতে থাকি, সো that খুব নর্মালভাবে যদি আমরা এইভাবে ইমপ্রুভ করতে থাকি আমাদের ওয়ার্ল্ড কাপ এমনিই ভালো হবে। তো আগে থেকে চিন্তা না করাই ভালো আর কি।
Thanks Razzak ভাই,
Thank you, thank you.
একটু আমার সাথে থাকো প্লিজ।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
তারা ভালো ব্যাটিং করে নাই, সাথে বোলিংও ভালো করে নাই। এই উইকেটে আমার মনে হয় যে আমাদের বাংলাদেশ টিমের বোলাররা ম্যাক্সিমাম সুন্দর ইউটিলাইজ করেছে। যে জায়গায় বল করা উচিত বাংলাদেশ টিমের বোলারদেরকে, আমার মনে হয় রাইট জায়গায় বল করেছে। এক্সেপ্ট আমার কাছে মনে হয় যে লেগ স্পিনার যদি আপনি যদি বলেন, আমার মনে হয় যে সে বাদে বাদ বাকি আমাদের সবাই মোটামুটি ভালো ছিল। সব কিছু মিলে আমার মনে হয় যে খুব ভালো সিরিজ জিতেছি বাংলাদেশ টিম। আমি মনে করি যে নেক্সট ম্যাচটাও জিততে পারলে আবার ভালো, because যত জয় আপনি নিয়ে যাবেন, হাতে করে জমাবেন, তত টিমের ড্রেসিং রুমটা তত হেলদি হবে, প্লেয়াররা কনফিডেন্স পাবে। এবং আমার মনে হয় সব কিছু মিলে বাংলাদেশ টিম পারফেক্ট, সুপার খেলেছে। যদিও ম্যাচটা একটু ক্লোজ চলে গেছিলো শেষের দিকে, বাট আরও আগে হয়তো শেষ করতে পারতো, আর একটু যদি ভালো বোলিং করতো, রিসার্চ যদি একটু ভালো বোলিং করতো জায়গা মতো, একটু এক্সপেন্সিভ হয়ে গেছে। বাট ব্যাটিংয়ে আমার পার্টনারশিপটা আমার খুবই ইম্পর্টেন্ট পার্টনারশিপ ছিল, জাকের আলী অনিক এবং mehedi এর আমার কাছে মনে হয় যে পার্টনারশিপটা ছিল বা একটা সুন্দর সম্মানজনক রানে নিয়ে গেছে, এবং এই রানটাই আমি বেশ করে আমার মনে হয় সহজ করে দিয়েছে। আর স্টার্টিং থেকে আমার মনে হয় বোলার প্রত্যেকে ভালো বল করে গেছে।
Thank you ভাই।
Thank you.
ভাই ফোন দিবনি।